যদা যদা হি ধর্মস্য। এখানে কিন্তু গীতা বিক্রি হচ্ছে, অনেকেই কিন্তু তাকে প্রণাম করছেন।
গোপালকে নিয়ে এসছি আর আমি এসছি।
এখান থেকে কিন্তু গীতা দেওয়া আছে।
भगवान ने धर्म की स्थापना की। তোমরা কোনো শোক না করে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আরে একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারতী। দু হাজার তেইশে এক লক্ষ মানুষ কিন্তু একসাথে গীতা পাঠ করেছিল, আর এবার মানে অর্থাৎ দু হাজার পঁচিশে পাঁচ লক্ষ মানুষ কিন্তু গীতা পাঠ করতে চলেছে। এই গীতা পাঠে প্রধান অতিথি কিন্তু বাগেশ্বর মহারাজ কিন্তু আসছেন, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক আরও মহারাজরা আসছেন। আর কীভাবে পাঁচ লক্ষ মানুষ একসাথে গীতা পাঠ করছে সেই সমস্তটাই কিন্তু এই ভিডিওতে আমি তুলে ধরবো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি পার্ক স্ট্রিট স্টেশন থেকে বেরিয়ে কিন্তু চলে এসেছি। পার্ক স্ট্রিট স্টেশন থেকে বেরোনোর পরে কিন্তু আমি এই রাস্তায় সোজা চলে যাবো। এই দিকটা হচ্ছে পার্ক স্ট্রিট স্টেশন। এই পার্ক স্ট্রিট স্টেশন থেকে বেরিয়ে কিন্তু আমি চলে আসলাম এদিকটা দিয়ে রাস্তা দিয়ে সোজা। আর এখানে কিন্তু একটা বোর্ড রয়েছে, দেখতে পাচ্ছ, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আর এই যে রাস্তাটা চলে গেছে সোজা, এই রাস্তা কিন্তু চলে যেতে হবে সোজা কিছুটাই। তা কিছুটা যাওয়ার পরেই কিন্তু যেই ব্রিগেড ময়দান, সেই ময়দানে কিন্তু আমরা পৌঁছে যাবো। আমরা কিন্তু চলে এসেছি এই মোড়টাতে। আর এখানে কিন্তু যেই বাসগুলো সব যাচ্ছে ব্রিগেড মাঠে, আর এখানে কিন্তু বাসের সামনে কিন্তু রয়েছে দেখো পাঁচ লক্ষ কণ্ঠের গীতা পাঠ, সে ব্যানার কিন্তু রয়েছে এখানে। আর একের পর এক বাস কিন্তু ঢুকছে এই ময়দানে। এই যে দেখতে পাচ্ছ অনেকে কিন্তু অনেকটা গাড়ি ঘোড়া কিন্তু ঢুকে গেছে এখানে, অনেক মানুষজন কিন্তু আসছে এই গীতা পাঠে। একের পর এক বাস ঢুকছে এই ময়দানে। আমি কিন্তু এদিকটা দিয়ে এলাম, আর এইখানে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু একটা পার্কিং জোন করা আছে, অনেক গাড়ি বাস কিন্তু রয়েছে এখানে। আর অনেক মানুষের কিন্তু সমাগম হতে চলেছে আজ এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। দেখতে পাচ্ছ অনেক মানুষ কিন্তু এসছেন, অনেক বাস গাড়ি কিন্তু এসছেন। আর দেখতে পাচ্ছ ভিড়টা কিন্তু রয়েছে। আর সামনে গীতা পাঠ সেটা কিন্তু সামনে অনুষ্ঠিত করা হচ্ছে। এক ঐতিহাসিক মুহূর্তে কিন্তু সাক্ষী হতে চলেছি আমরা। সনাতন ধর্মের কিন্তু এক বিশাল বড় অনুষ্ঠান আজ এই ব্রিগেড ময়দানে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। পাঁচ লক্ষ মানুষের কিন্তু সমাগম হতে চলেছে। এই পাঁচ লক্ষ মানুষ কিন্তু একসাথে গীতা পাঠ করবেন, আর তার পাশাপাশি কিন্তু অনেক মানুষের সমাগম হবে আজ এই ব্রিগেড ময়দানে। আমরাও কিন্তু চলেছি সেই গীতা পাঠের যেই মুহূর্ত, সেই মুহূর্তের সাক্ষী হতে। কাতারে কাতারে মানুষ কিন্তু আসছেন, আর দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু মানে এক এক জায়গায় কিন্তু এক একটা যে খেলা, সেই খেলা কিন্তু খেলছেন। কোথাও ক্রিকেট খেলা হচ্ছে, কোথাও ফুটবল খেলা হচ্ছে, আর এখানেও কিন্তু ক্রিকেট খেলছেন। আর দেখতে পাচ্ছ যে টোটাল মাঠটা জুড়ে কিন্তু গাড়ির কিন্তু ভরে গেছে, আর অনেক মানুষ কিন্তু আসছেন, অনেক মানুষ কিন্তু ভিড়টা রয়েছে। আর এই সামনেই কিন্তু রয়েছে যেই গেটটা, সেই গেটটা কিন্তু এই সামনেই রয়েছে। তো এখানে কিন্তু সাধু সন্তরা কিন্তু এসছেন, আর মানুষের কিন্তু ভিড়টা দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়টা এখানে রয়েছে। পুলিশ প্রশাসন কিন্তু রয়েছেন অনেক, কেন কি অনেক মানুষের কিন্তু সমাগম হতে চলেছে আজ এই ব্রিগেড ময়দানে। অনেক কিন্তু স্টল বসেছে, এখানে কিন্তু গীতা হ্যাঁ বিক্রি হচ্ছে, আর এখানে কিন্তু অনেক ফটো বিক্রি হচ্ছে। সেই রকমই কি এদিকেও কিন্তু অনেক যে গীতা পাঠ সেগুলো কিন্তু রয়েছে, এখানে গীতা রয়েছে, অনেক গীতা হ্যাঁ বিক্রি হচ্ছে। এদিকেও কিন্তু অনেক গীতার স্টল কিন্তু বসেছে অনেক।
আর মানুষের কিন্তু ভিড়টা কিন্তু অনেক রয়েছে। দেখতে পাচ্ছি এখানেও কিন্তু গীতা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছি যেহেতু আজকে এখানে গীতা পাঠ হবে, পাঁচ লক্ষ মানুষ গীতা পাঠ করে, সেই গীতা কিন্তু বিক্রি হচ্ছে এখানে। আর তোমরা যারা বাড়ি থেকে গীতা নিয়ে আসোনি তাদের কোনো চিন্তা নেই, এখানেও কিন্তু যেই গীতা সেই গীতা কিন্তু পেয়ে যাবে তোমরা। তারপরে কিন্তু নিয়ে কিন্তু গীতা পাঠ করতে পারবে, সেরকমই কি ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। অনেক গীতার স্টল কিন্তু এখানে রয়েছে। তো অনেক মানুষ কিন্তু এসছেন, অনেক মানুষ কিন্তু আসছেন। আর পুরো মাঠ কিন্তু জমজমাট মানুষের। মাথায় কিন্তু মাতাজিদের মাথায় টিকা রয়েছে সকলের মাথায়। দারুণ এক ঐতিহাসিক মুহূর্তের কিন্তু সাক্ষী হতে চলেছি আমরা। কাতারে কাতারে মানুষ কিন্তু আসছেন এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে, আজকের এই গীতা পাঠে অংশগ্রহণ করতে, এই সনাতন ধর্মের যে গীতা সেই গীতা পাঠ করতে। দেখো চারিদিকে কিন্তু মানুষের ভিড়টা দেখতে পাচ্ছ। দেখো কত মানুষের সমাগম হতে চলেছে আজ এই ব্রিগেড ময়দানে। এখানে কিন্তু একটা টেন্ট তৈরি করা হয়েছে। যারা যারা কিন্তু আগের দিন যারা এসেছিলেন তারা কিন্তু এখানে স্টে করেছিলেন। দেখতে পাচ্ছ এখানে সেই জায়গা করা হয়েছে। যারা দূর দূরান্ত থেকে এসেছিলেন তারা কিন্তু এখানেই বিশ্রাম করেছিলেন। দেখতে পাচ্ছ এখানে তিরপল পাতা রয়েছে। আর অনেকটা বড় জায়গা কিন্তু করা হয়েছে, এখানে অনেকটা বড় টেন্ট করা হয়েছে। আর এইখানে সামনে কিন্তু অনেক জলের বোতল, অনেক খাবার দাবার কিন্তু রয়েছে এখানে। যারা স্টে করেছিলেন তাদের কিন্তু এই পরিষেবাটা দেওয়া হচ্ছিল এখান থেকে। দেখো এখানে একজন সাধু সন্ত রয়েছেন। দেখো অপূর্ব সুন্দর তার রূপ, অনেকেই কিন্তু তাকে প্রণাম করছেন। আর এইখানে দেখতে পাচ্ছি ভিড়টা একবার দেখো জাস্ট। দুজন অযোধ্যার
সুন্দর রাম মন্দির তৈরি করে নিয়ে এসেছে, অবিশ্বাস্য সুন্দর রাম মন্দির দুটো।
চারিদিক থেকে কিন্তু মানুষের ঢলটা কিন্তু নেমেছে আজ এখানে। কত মানুষের সমাগম হয়েছে এইখানে দেখতে পাচ্ছ। তুমি এই দিকটা দেখাই, এটা দেখো কত মানুষ, চারিপাশ থেকে কিন্তু মানুষ, কাতারে কাতারে মানুষ কিন্তু আসছেন আজ এই ব্রিগেড ময়দানে। যেই গীতা পাঠ, পাঁচ লক্ষ মানুষের যেই গীতা পাঠ, সেই গীতা পাঠ কিন্তু ঐতিহাসিক যেই মুহূর্ত, সেই মুহূর্তের সাক্ষী হতে কিন্তু কাতারে কাতারে মানুষ আসছেন। এখানে কিন্তু অনেকগুলো গেট রয়েছে, আর প্রতিটা গেটে কিন্তু নাম্বারিং করা রয়েছে, আর প্রতিটা গেট দিয়ে কিন্তু মানুষদের প্রবেশ করানো হচ্ছে। দেখো কত মানুষের সমাগম হয়েছে আজ এই ব্রিগেড ময়দানে। দেখতে পাচ্ছি প্রতি গেট দিয়ে কিন্তু মানুষদের প্রবেশ করানো হচ্ছে। অনেক মানুষ কিন্তু এসছেন, অনেক মানুষের কিন্তু সমাগম হয়েছে। এখানে যে গেটটা রয়েছে সামনে, সেটা কিন্তু একুশ নম্বর গেট। তাহলে বুঝতে পারছো অনেকগুলো গেট কিন্তু রয়েছে, চারিদিক দিয়ে কিন্তু গেট তৈরি করা হয়েছে, চারিদিক দিয়ে কিন্তু মানুষদের প্রবেশ করানো হচ্ছে। পাঁচ লক্ষ মানুষ কিন্তু আজ একসাথে গীতা পাঠ করবেন।
আর সেই গীতা পাঠের পাশাপাশি কিন্তু অনেক মানুষের সমাগম হবে আজ এই ব্রিগেড ময়দানে। এক ঐতিহাসিক মুহূর্তের কিন্তু সাক্ষী হতে চলেছি আমরা। আর এই দিকটায় যেই ব্যারিকেড, সেই ব্যারিকেড দিয়ে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে জায়গাটা। যারা গীতা পাঠ করবেন তারা কিন্তু যেই ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের সামনে কিন্তু যে জায়গা করা হয়েছে বসে কিন্তু তারা গীতা পাঠ করবেন, সেই জায়গা কিন্তু করা হয়েছে। আর এই মাঠের ঠিক ওই সামনে দেখতে পাচ্ছি যে এইখানটা তোমাদের যদি দেখাই, এইখানটায় কিন্তু রয়েছে যেই ভেক্টোরিয়া, সেই ভেক্টোরিয়া কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। এই যেখানে কিন্তু ভেক্টোরিয়া রয়েছে, তোমাদের একটু জুম করে দেখাই, এই দেখো। আর মানুষ কিন্তু ভিড়টা জাস্ট একবার দেখো ভেতরে, এই দেখো কত মানুষের ভিড় ভেতরটা হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একদল কিন্তু কীর্তন করতে করতে আসছে, দেখো খুব সুন্দর এক মুহূর্তে, খুব সুন্দর এক মুহূর্তের এক সাক্ষী হচ্ছি আমরা।
সেই জন্য আমরা এখানে আজকে খুবই একটা পবিত্র দিন, এই দিনে আমরা সকলে সমবেত হয়ে এই ভগবান শ্রীকৃষ্ণকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। আমরা প্রত্যেকেই জনতা জনার্দন, প্রত্যেকের মধ্যে আমরা শ্রদ্ধা নিবেদন করছি।
দারুণ,
আমি আবারও প্রণাম জ্ঞাপন করছি।
হরে হরে কৃষ্ণ। আর এখানে কিন্তু একটা ব্যানার নিয়ে এসছে, দেখতে পাচ্ছ, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ।
আমাকে এই সুযোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। প্রণাম। ওম নমো নারায়ণায়। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে।
দারুণ।
পূজ্য নিত্য যোগানন্দজি মহারাজ এতক্ষণ পূজ্য বিশ্বাত্মানন্দজিকে আমরা বলবো উনি একটু প্রবচন করার জন্য।
আর অনেক যেই সাউন্ডের ব্যবস্থা সেটা কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু সাউন্ডের ব্যবস্থা করছে। অনেকগুলো কিন্তু পরপর দেখো এই যে পোলগুলো দেখতে পাচ্ছ, এই পোলের মধ্যে কিন্তু পরপর কিন্তু অনেকগুলো মাইক লাগানো হয়েছে।
মহারাজজি বসেই বলুন, মহারাজজি বসে বলুন।
আর মিডলে যে জায়গাগুলো রয়েছে সেখানেও কিন্তু অনেকগুলো যে মাইক, সেই মাইক কিন্তু লাগানো হয়েছে।
আমরা সমস্ত সংসদেরই একটা
দিকটায় কিন্তু মেডিকেল ক্যাম্প সেটা কিন্তু রয়েছে, এদিকে মেডিকেল ক্যাম্প করা হয়েছে যাতে কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তাদের যেন মেডিকেল পরিষেবা দেওয়া যায়, সেটার ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এখানে মেডিকেল ক্যাম্প রয়েছে। আর এখানে কিন্তু পরপর কিন্তু অনেকগুলো যে স্টলগুলো দেখতে পাচ্ছ রয়েছে পরপর, এগুলো কিন্তু খাবার যে স্টল সেই স্টল কিন্তু দেওয়া হয়েছে।
এই ক্যাম্প থেকে সকলকেই একটা করে ব্যাগ দেওয়া হচ্ছে।
এই দেখো এখানে যে টেন্টগুলো করা হয়েছিল সেই টেন্টে কিন্তু এরকম একটা করে ব্যাগ দেওয়া হচ্ছে। আর ব্যাগের মধ্যে কিন্তু লেখা রয়েছে, দেখতে পাচ্ছ, এই দেখো পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ, সনাতন সংসদ।
সংস্কৃতি।
আর এই ব্যাগের মধ্যে কী কী রয়েছে তোমাদের একটু দেখাই। প্রথমে তোমার দেখাই, এই ব্যাগের মধ্যে কিন্তু এই যে গীতা, এই গীতা কিন্তু দেওয়া আছে। যারা তোমরা গীতা নিয়ে আসোনি তাদের কিন্তু কোনো অসুবিধা নেই। এখানে কিন্তু যে টেন্ট রয়েছে সেই টেন্ট থেকে কিন্তু এই গীতা দেওয়া হচ্ছে। এখান থেকে কিন্তু গীতা পেয়ে যাবে তোমরা, কিন্তু গীতা নিয়ে কিন্তু প্রবেশ করতে পারবে ময়দানের ভেতরে, আর সেখানে কিন্তু গীতা পাঠ করতে পারবে। আর মাথায় তুলে এই গীতা ছবি আমি আঁকছি। আর এই যে বক্স দেখতে পাচ্ছ, এই বক্সের মধ্যে কিন্তু রয়েছে লাড্ডু। আর এখানে কিন্তু একটা বিস্কিটের প্যাকেটও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে আরেকটা প্যাকেট দেওয়া হয়েছে, এই প্যাকেটের মধ্যে কিন্তু রয়েছে চিড়ে ভাজা। আর যেটা গুরুত্বপূর্ণ, একটা করে কিন্তু দশ টাকা দামের এই জলের বোতল সেটাও কিন্তু দেওয়া হয়েছে। এখানে কিন্তু দুজন কিন্তু কাঁধে গোপালকে নিয়ে এসছেন, এই তো দেখতে পাচ্ছ এখানে একজন গোপাল রয়েছে আর এখানে একজন গোপাল রয়েছে। আর দুজন কিন্তু যে গরম জামা সেটা কিন্তু পরানো হয়েছে, দেখতে পাচ্ছ। কোথা থেকে এসছেন আপনারা?
হরে কৃষ্ণ হরে
কোথা থেকে এসছেন?
সন্দেশখালি।
সন্দেশখালী থেকে এসছেন। আর কাঁধে কে রয়েছে আপনার? আপনার কাঁধে কে?
কাঁধে গোপাল,
গোপালকে নিয়ে এসছেন?
গোপাল নিয়ে এসছি, গীতা পাঠ শুনবো।
বাহ বাহ বাহ, অনেকে মিলে এসছেন, একা এসছেন?
গোপালকে নিয়ে এসছি আর আমি এসছি
বাহ বাহ বাহ, খুব ভালো।
গীতা পাঠ শুনবো বলে গোপালকে এনেছি।
এখানে একটা প্রবেশপথ রয়েছে, এখান দিয়েই প্রবেশ করব আমরা ভেতরে।
এখান থেকে কিন্তু আমরা প্রবেশ করলাম। আর এখানে কিন্তু অনেকগুলো ব্যারিকেড করা হয়েছে, মানে অনেকগুলো জায়গা কিন্তু করা হয়েছে ব্যারিকেডে, মানে ধাপে ধাপে কিন্তু ব্যারিকেডগুলো করা হয়েছে। একটা ব্যারিকেড দেখতে পাচ্ছি সেখানে কিন্তু লোক রয়েছে, সেরকম কিন্তু এইদিকেও কিন্তু অনেকগুলো ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডের মধ্যেও কিন্তু লোক রয়েছে। অনেক কিন্তু যে গীতাপাঠ, সেই গীতাপাঠ কিন্তু করছেন অনেক।
अर्जुन को युद्ध में आगे बढ़ाकर भगवान ने धर्म की स्थापना की। आज बंगाल की यह धरती जहां संतों का जन्म हुआ, संत आए, श्री स्वामी विवेकानंद जी जैसी यह पावन धरती, गंगा जहां गोमुख से प्रकट हो।
দুজন কিন্তু সেজেছেন, দেখো একজন কিন্তু রাধা, একজন কিন্তু কৃষ্ণ সেজেছেন। খুব সুন্দর এক মুহূর্তের সাক্ষী হলাম আমরা, রাধা কৃষ্ণের কিন্তু দর্শন আমরা কিন্তু পেয়ে গেলাম এখানে। দারুণ
শৈব, শাক্ত, বৈষ্ণব, সেই কথা আমাদের সন্তদাস কাঠিয়া বাবাজি মহারাজ এবং বাবাজি মহারাজ ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি মহারাজ, শ্রী রামদাস, তোমরা কোনো শোক না করে তোমরা সবাই সব প্রকারের ইন্দ্রিয় ভিত্তিকে তোমরা নিজের অধীনস্থ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে।
কিন্তু একসাথে গীতাপাঠ করছে, মানুষের কিন্তু সমাগম হয়েছে, পাঁচ লক্ষ মানুষ কিন্তু একসাথে গীতাপাঠ করছেন। আর মানুষের কিন্তু ভিড়টা জাস্ট আবার দেখো কতটা ভিড় হয়েছে। এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলাম আমরা, তোমরা দেখালাম পাঁচ লক্ষ মানুষ কিন্তু একসাথে যে গীতাপাঠ, সেই গীতাপাঠ কিন্তু করছেন, তারই কিছু মুহূর্ত কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে গিয়ে জয় রাধাকৃষ্ণ বলে জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আশীর্বাদ কিন্তু করতেই হবে। বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার তাদেরও কিন্তু শেয়ার করতে হবে। তো আজ এখানেই দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গায়। তো চলো, জয় রাধাকৃষ্ণা।